হেডিংলিতে বেন স্টোকসের কাভার ড্রাইভ, উল্লাসে ফেটে পড়েছে পুরো মাঠ। কাকতালীয় শোয়েব আখতারের বলে উড়ে গেল সচিন টেন্ডুলকারের স্টাম্প, ৪০০ রান নিয়ে ব্রায়ান লারার উল্লাস কিংবা মুম্বাইয়ে প্রচণ্ড রোদের নিচে দাঁড়িয়ে ডিন জোন্সের মহাকাব্যিক ইনিংস। শেন ওয়ার্নারের ৭০০ অথবা মুরালিধরনের ৮০০, সাদা পোশাকের ক্রিকেটে দেখেছে কত রং, কত হাসি, আনন্দ আর বেদনার কাব্য। কারো কারো এটাই ক্রিকেট, ৫ দিনের ক্লাসিক্যাল লড়াই, যেখানে ধৈর্য, সংগ্রাম, নিষ্ঠা আর ক্রিকেটীয় মেধা সবকিছু হতে হয় নিখুঁত, যাকে বলে পিকচার পারফেক্ট। তাদের হিসেবে এটাই ক্রীড়া জগতের সবচেয়ে জনপ্রিয় খেলা, এটাই জেন্টালম্যানস গেমের সবচেয়ে সুন্দর রূপ। টেস্ট ক্রিকেটের আক্ষরিক অর্থ যা ক্রিকেটারদের টেস্ট করে পরীক্ষা নেয়। ওয়ানডে বা টি-20 ফরম্যাটে জনপ্রিয়তার বাইরে শুভ্র সাদা পোশাকের টেস্ট এখনও ক্রিকেটের অভিজাত্যের প্রতীক। টেস্ট ক্যাপের মহত্ব এত বেশি বলেই ডেভিড ওয়ার্নারের মতো তারকা ক্যাপ হারিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ফেলেছিলেন। টেস্ট নিয়ে এত গুণকীর্তনের বড় কারণ ১৫ই মার্চ টেস্ট ক্রিকেটের জন্মদিন। ১৪৮ বছরে পা রেখেছে ক্রিকেটের এই বনেদি ফরম্যাট। ১৮৭৭ সালে আজকের এই দিনে মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়ামে হয়েছিল ক্রিকেট ইতিহাসের প্রথম অফিসিয়াল টেস্ট। প্রথম সেঞ্চুরি, প্রথম উইকেট, প্রথম রান, সবকিছু শুরুটা এই দিনেই।